সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি ময়মনসিংহ বোর্ডের ভূগোল ও পরিবেশের MCQ সমাধানটা দেখাচ্ছি SSC 2025 সালের পরীক্ষার্থীদের। এটা হচ্ছে খ সেট। তো বন্ধুরা, অন্যান্য সেটের যারা আছো ময়মনসিংহ বোর্ডের, তোমরা কোনো টেনশন করবা না। তো তোমাদের প্রশ্ন অলরেডি একে একে পাঠিয়ে দিয়েছ, সমাধানের কাজ শেষ, ভিডিও আপলোড করব। ভিডিও আপলোড করার সাথে সাথে তোমার কাছে যেন নোটিফিকেশন চলে যায়, তার জন্য তোমরা অবশ্যই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তাই দেরি না করে দ্রুত দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিও আপলোড করার সাথে সাথে তোমার কাছে চলে যাবে, ঠিক আছে? এটা 100% বলতেছি। যাই হোক, এটা হচ্ছে খ সেট, ভূগোল ও পরিবেশ ময়মনসিংহ বোর্ডের খ সেট। তো এক নম্বরটার সঠিক উত্তর হচ্ছে ছোট গ, দুইয়ের সঠিক উত্তরটা হচ্ছে খ, তিনের সঠিক উত্তর ক, চারের ছোট গ, পাঁচের ছোট গ। তো একটা প্রশ্ন দুইবার বলবো না, এতে ভিডিও অনেক বড় হয়ে যাবে। পাঁচের সঠিক উত্তর হচ্ছে ছোট গ, ছয়ের ক, সাতের সঠিক উত্তরটি হচ্ছে খ, আটের সঠিক উত্তর গ, নয়ের বড় গ, দশের খ। 11 সঠিক উত্তরটা হচ্ছে বড় গ, 12 ক, 13 সঠিক উত্তরটি হচ্ছে খ, 14 সঠিক উত্তরটি হচ্ছে বড় গ, 15 সঠিক উত্তরটা হচ্ছে ছোট গ, 16 গ, 17-এর ক, 18 বড় গ, 19-এর খ, 20-এর ক। 21-এর ছোট গ, 22-এর ক, 23-এর খ, 24-এর বড় গ, 25-এর সঠিক উত্তরটি হচ্ছে ক, 26-এর ক, 27-এর ছোট গ, 28-এর খ, 29 ক, 30 বড় গ। এই হচ্ছে বন্ধুরা ময়মনসিংহ বোর্ডের SSC 2025 সালের পরীক্ষার্থীদের ভূগোল ও পরিবেশের MCQ সমাধান। এটা ছিল খ সেট। তো তোমরা যারা স্কিপ করে চলে আসছো অন্যান্য সেটের ময়মনসিংহ বোর্ডের, তাদেরকে আবারও বলে দিই, তোমাদের প্রশ্নের সমাধানের কাজ চলতেছে, খুব শীঘ্রই তোমাদের ভিডিও আপলোড করা হবে। তো তোমাদের সেটের ভিডিও দেখতে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রাখো। তো যখনই ভিডিও আপলোড করবো তোমার কাছে নোটিফিকেশন অটোমেটিক্যালি চলে যাবে। তাই দেরি না করে তোমরা যারা অন্যান্য সেটের আছো খ সেট বাদে, তো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, খুব শীঘ্রই তোমাদের ভিডিও আসতেছে। তো বন্ধুরা, তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।